প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই মজাদার একটি চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন লোভনীয়, খেতে হয়েছে অসাধারণ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। এখন এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এক চামচের একটু কম বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো একটু লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি উপকরণগুলো চেলে নিচ্ছি। তো সবগুলো আমার চালা হয়ে গিয়েছে। এবার আমি মিশ্রণটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা দিয়ে আমি আবারও একটু চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেলে আবারও ভালো করে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এবার আমি এক সাইডে বাটিটা রেখে দিব। এখন এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তো অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। ডিম থেকে কুসুম দুটো আমি আলাদা করে সরিয়ে নিচ্ছি। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। দুই মিনিট বিট করে নিয়েছি। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একবার দিব না, দুইবারে আমি চিনিটা দিয়ে দিব। আবারও আমি চিনিটা দিয়ে বিট করে নিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেভাবেই নিয়ে নেবেন। এখন আমি চারপাশ থেকে ঘুরিয়ে এনে মাঝখানে দিয়ে আবারও একটু বিট করে নিব। এখন এই জায়গায় আমি ডিমের কুসুম দুটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও ভালো করে আমি এক মিনিটের মতো বিট করে নেব। আজকের এই চকলেট কেকটা আমি গ্যাসের চুলায় তৈরি করে নিব। তবে আপনাদের বাসায় যদি ওভেন থাকে সেখানে আপনারা বেক করে নিতে পারেন। এখন চেলে রাখা মিশ্রণটা দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। মিশ্রণটা আমি এক থেকে দুইবারে দিয়ে মিশিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে মিশ্রণটাকে মেশাতে হবে। তো এই পর্যায়ে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ইমালশন, দিয়ে আবারও ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নিব। কেকটা বেক করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিব।
ব্যাটারটা ঢালা হয়ে গিয়েছে। এবার আমি ডেকোরেশনের জন্য একটু চকলেট দিয়ে দিচ্ছি। আমার মেয়েরা অনেক বায়না করছিল, তাই আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চুলায় আমি একটা হাঁড়ি দিয়েছি, দশ মিনিটের জন্য হাঁড়িটা ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি কেকের মোলটা দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এই কেকটা বেক করে নিতে হবে। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, আমার কাঠিটা অনেক ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। কেকটা ঠান্ডা করে আমি তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এবার আমি কেটে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্টভাবে হয়েছে। তো চাইলে এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করব সবার কাছেই রেসিপিটা ভালো লেগেছে। কেকটা অনেক নরম এবং তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদের ভেঙে শেয়ার করছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।